আমরা সবাই মাছে ভাতে বাঙালি, আর বাঙালির মাছ ছাড়া তো চলেই না। মাছ কাটার পদ্ধতিটা সবার হয়তো জানা আছে, আবার কেউ কেউ মাছ কাটতে জানেনই না। অনেক মেয়েরা বা অনেক আপুরা দেখে হয়তো বলবেন যে আমার বাবা মাছ কেটে আনে, মাছ কাটা দেখার প্রয়োজন কি? বা অনেক আপুরা বলবেন আমার হাজব্যান্ড বাজার থেকে কেটে আনে, আমি মাছ কাটা শিখে কি করব। আমি আপনাদেরকে বলছি, আমার হাজব্যান্ড বাহির থেকে মাছ কেটে আনে, বাজার থেকে মাছ কেটে আনে, তাই বলে কি আমি মাছ কাটা শিখব না? বা মাছ কাটার পদ্ধতিটা কি আমি জানবো না? মাছ কিভাবে কাটে এটা যদি আপনি শিখে নেন, তাহলে বাজার থেকে কিভাবে কেটে এনেছে, ভালো হয়েছে নাকি মন্দ হয়েছে সেটা তো অ্যাটলিস্ট বুঝতে পারবেন। আর কিভাবে কাটলে ভালো হবে সেই অভিজ্ঞতাটাও হবে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি আজকে কত সুন্দরভাবে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে কিভাবে একটা বড় মাছ, এই কোরাল মাছটা দশ কেজি ওজনের একটা কোরাল মাছ, আপনারা দেখে বুঝতে পারছেন কি না আমি জানি না, এই মাছটা আমি কিভাবে কেটে দিচ্ছি, কেটে নিচ্ছি, আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন। প্রথমে আমি মাছের আমিষগুলো ফেলে নিয়েছি, ফেলে তারপর আমি মাছের মাথার অংশটা আগে কেটে নিচ্ছি। দেখুন, আমি মাছের যে নরম অংশ, মাছের যে মাংসটা, ওইটা আমি আগে ধামা দিয়ে কেটে দেন আমি একটু জোরে কাঁটাটা কেটে নিচ্ছি, না হলে কাঁটাটা সরবে না। এই মাছের কাঁটা কিন্তু অনেক বেশি শক্ত। তারপরে আমি পেট থেকে ময়লাগুলো আগে সরিয়ে নিচ্ছি। আচ্ছা, এই মাছটাকে তো আমরা কোরাল মাছ নামে চিনি। আপনারা অনেকে হয়তো আমাকে একটু জানাবেন এই মাছটাকে কি কলকাতায় ভেটকি মাছ বলে কি না, বা আমাদের দেশে আপনারাও কি ভেটকি মাছ বলেন কি না, আমি আসলে কনফিউজড। কিন্তু আমি আমি বা আমরা আপনারা জানেন এই মাছটাকে কোরাল মাছ নামে আমরা চিনি। তো আচ্ছা, যাই হোক, আমি মাথার অংশটাকে কেটে দেন আমি মাঝখানে আরেকটা সাইড, মানে লেজের পাশে যে অংশ, ওইটা আমি কেটে দেখুন আমি তিন টুকরো করে নিলাম। দেখেছেন তো, প্রথমে মাথার অংশ, দেন আমি মাঝখানে আবার লেজের সাইডে অংশটা কেটে নিয়েছি কাটার সুবিধার্থে, যাতে আমার কাটতে অসুবিধা না হয়।
কারণ মাছটাকে তো আমি পুরোপুরি হাতে নিয়ে কেটে নিতে পারতাম না, সেজন্য আমি প্রথমেই তিন ভাগ করেছি। দেন আমি মাছের যে পিঠের যে অংশ ওইটা থেকে আমি পেটের অংশটা আলাদা করে দেন আমি টুকরো করে নিচ্ছি দেখুন। আর পেটের যে অংশটা এটা হচ্ছে হালকা একটু মোটা করে নেবেন, একদম পাতলা করে নিলে পরে ভেজে বা রান্না করার পরে একটু পাতলা হয়ে যাবে। তো পেটের সাইডের অংশটা নিয়ে দেন আমি পিঠের যে কাটা, দেখুন কত বড় শক্ত কাটা, এটাকে আমি কিভাবে কেটে নিচ্ছি। পিঠের যে মাছের পিঠের যে পাতলা চামড়া আছে ওই চামড়াটা সহ আপনারা এই মাছের কাঁটাটা কাটবেন। যদি শুধু কাটা কাটতে যান তাহলে কিন্তু খুব সহজে পারবেন না। আর যদি এরকম আমি প্রথমে যে ধামা দিয়ে মাছের মাথাটা কেটে নিয়েছি ওভাবেও আপনারা রেখে কেটে নিতে পারেন। দেখুন লাস্টের অংশটা আমি কিন্তু ধামা দিয়েই ফিনিশিং করে নিলাম। দেন আমি মাছের পিঠের অংশটাকে আবার লম্বা করে আমি কেটে নিচ্ছি, কারণ রুই মাছ বা কাতল মাছের মতো যদি আমি বড় করে টুকরো করি ওই টুকরোর ভিতরে কিন্তু হলুদ, মরিচ, লবণ কিছুই ঢুকবে না। দেখুন পিঠের অংশটাকে দুই ভাগ করার পরে অটোমেটিক কোরাল মাছের বড় অংশ এটা মাঝখানে ফাঁক হয়ে আছে। তো ওই সোজাসুজি আমি কেটে দেন আমি মাছের সাইজগুলো কিভাবে করে নিচ্ছি দেখুন। একটু মোটা করে নেবেন, কারণ মাছগুলো যখন ভাজবেন তখন আরেকটু চুপসে যাবে। তো আমি পিঠের অংশটাকে, নরম অংশটাকে এভাবে কেটে নিলাম। তারপর পিঠের যে কাটা কাটার অংশ, মানে এক সাইড কেটে নেওয়ার পরে দেন আমি কাটার অংশটাকেও আবার মাঝখানে লম্বালম্বিভাবে দু টুকরো করে কেটে নিলাম। তারপরে আমি ওই মাছের অংশটার মতো পিস করে নিব। দেখুন আমি কিভাবে পিস করে নিচ্ছি। তারপর এই অংশটাকে পিস করে নেয়ার পরে কাটার অংশটা দেখুন, কোরাল মাছের পিঠের অংশ কিন্তু অনেক বেশি শক্ত হয়। তো আপনাদেরকে একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি দেখুন। মাছটা কাটাসহ একসাথে কাটা যাবে না, সেজন্য মাছের এই পিঠের কাটার অংশটাকে আমি একদম সমান সাইজ মতো মাছ মাছের টুকরোগুলো আমি কেটে নিচ্ছি। দেখুন ভালোভাবে এরকম ফাঁকা ফাঁকা করে আগে কেটে নেবেন। কেটে নিয়ে তারপরে আপনারা এই মাছটাকে এরকম ধামা বা এরকম ধামা যদি না থাকে, যে দা আছে বাসায়, দা দিয়ে এভাবে জোরে তারপরে মাছের কাঁটাগুলো কেটে নেবেন। তাহলে দেখবেন একদম সমান ভাগে ভাগ হয়ে সুন্দরভাবে মাছগুলো কাটা হয়ে যাবে। তো আমি মাছগুলো কেটে নিচ্ছি।
এই তো দেখুন, মাছের কাঁটাটা কেটে নেওয়ার পরে টুকরোগুলো আমি কাটা থেকে সুন্দর ভাগে ভাগে আমি কেটে নিয়েছি। তারপর আমি লেজের অংশটা কেটে নিব। মাঝখানের অংশটা কেটে নিয়ে দেন আমি লেজের অংশটা নিচ্ছি। প্রথমে আমি কাঁটাগুলো কেটে নিব। লেজের কাটার অংশটা কেটে নিয়ে দেন আমি লেজটাকে কিভাবে কাটছি সেটাও আপনাদের দেখার প্রয়োজন আছে। যে নতুন আপুরা আছেন বা হচ্ছে যে আপুরা মাছ কাটতে পছন্দ করেন আবার মাছ কাটা শিখতে পছন্দ করেন, সে আপুদের আশা করি কাজে লাগবে। আমার কাছে কিন্তু মাছ কাটতে অনেক বেশি ভালো লাগে। বাজার থেকে কেটে আনার পরে যদি আমার পছন্দ না হয় তখন বলি যে এভাবে না এভাবে কাটলে হয়তো ভালো হতো। তো আপনাদের কাছেও ভালো লাগছে আশা করি মাছ কাটার ভিডিওটা দেখতে। তো দেখুন আমি মাছের লেজটাকে সেই মাছের পিঠের অংশ যে যেভাবে কেটেছিলাম ও ঠিক ওভাবেই আমি কেটে নিচ্ছি। দুভাগ করে নরম অংশের মাছগুলো আলাদা করে নিলাম। তারপরে মাছের যে কাটার অংশ, ওই কাটার অংশটাকে আমি আবার একটু ফাঁকা ফাঁকা করে কেটে নিচ্ছি। দেন আমি ধামা দিয়ে এই কাটার মাছের অংশটাকে আমি টুকরো করে নিচ্ছি ভালোভাবে। আপনারাও এভাবে করে নেবেন। তারপর লেজের সামনের মানে পেটের অংশের যে নরম টুকরো থাকে ওগুলোকে আমি সুন্দরভাবে পিস করে নিলাম। তারপর লেজটা একটু বড় ছিল সেজন্য আমি লেজের পিস নিয়ে নিলাম। আর লেজ কাটার সময় দেখুন একদম সমানভাবে কাটবেন, অনেকে উঁচু নিচু করে কাটেন, দেখতে ভালো লাগে না। তো ফাইনালি চলে আসলাম আমি মাছের মাথাটা সবার শেষেই ধরলাম, কারণ মাছের কাঁটাটা কাটতে একটু সময় লাগে, কাটা কাটা মাছের মাথা, সেজন্য আমি সবার লাস্টেই ধরলাম। তো আমি প্রথমে কানগুলো কেটে নিলাম, কেটে নিয়ে দেন আমি ধামা দিয়ে মাছের কানগুলোকে আগে আলাদা করে নিচ্ছি। দেন মাছের যে মাথার সামনে যে বুকের নরম অংশটা, ওটাকে আমি আবার দা দিয়ে কেটে নিচ্ছি। এই তো কাটা হয়ে গেছে। তারপরে দেখুন আমি এই অংশটা একটু শক্ত, সেজন্য আমি ধামা দিয়ে মাছের মাথার সামনের বুকের অংশটাকে আমি ধামা দিয়ে কেটে নিচ্ছি। আপনারা এই এরকম ধামা যদি না থাকে তাহলে আপনারা ধারালো যে দা আছে ওটা দিয়ে, আর যদি এভাবে কাটতে না পারেন উপরে শক্ত কিছু দিয়ে বাড়ি দিলে আশা করি কাটতে পারবেন।
তো আমি মাছের মাথা থেকে কানগুলো আলাদা করে নিলাম, সামনের অংশটা আলাদা করে নিলাম। আলাদা করে তারপরে আমি মাছের মাথাটাকে ছোট ছোট টুকরো করে কাটবো, কারণ এত বড় মাথা রান্না করাও যাবে না, আর হচ্ছে ধোয়ার সময় অসুবিধা হবে। অনেকে আমরা মুগ ডাল দিয়ে মাছের মাথা খেতে পছন্দ করি, তারপর আলাদা মাছের মাথা ভুনা করে খেতে পছন্দ করি। যে যেভাবে খেতে পছন্দ করেন ওভাবে খাবেন। তো আমি মাছের মাথার ভিতরে যে লাল মানে কানগুলো থাকে ওগুলো ফেলে দিয়েছি, আর সাইডে যে কাটাগুলো আছে ওগুলো আমি কেটে নিচ্ছি। এই মাছের মাথাটা কেটে নেওয়ার পরে আমি আলাদা করে রাখবো, কারণ আমি মুগ ডাল দিয়ে বড় মাছের মাথা রান্না করে খেতে পছন্দ করি। আপনারা চাইলে এমনিতেও ভুনা করে খেতে পারেন বা ডাল দিয়ে রান্না করে খেতে পারেন, এটা যার যার অভিরুচি। তো আমি মাছের আরেকটু কাটা বাকি আছে, ওগুলো আমি কেটে নিচ্ছি। এই তো কাটাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কানগুলো বড় সেজন্য আমি মাঝখানে ভাগ করে নিব কানগুলোকে, কারণ কানগুলো বেশি বড় হলে দেখতে ভালো লাগে না। এই তো ফাইনালি কেটে নিলাম। আপনাদেরকে আমি মাছগুলো ধুয়ে দেখাচ্ছি। ধুয়ে নেওয়ার পরে দেখতে কতটা ভালো লাগবে, আর আপনাদের এভাবে ঘরে বসে কেটে নিতে ইচ্ছে হবে। দেখুন তো মাশাল্লাহ, আমার মাছ কাটা দেখে আমার নিজের কাছেই খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের কোরাল মাছ কাটার পদ্ধতিটা আমাকে জানাবেন। আর আপনাদের কাছে যদি ভালো লাগে, আপনারা যদি আমার ভিডিওর মাধ্যমে উপকৃত হয়ে থাকেন, মাছ কাটা শিখে থাকেন, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।